যেরকম জিম করি, মানুষের ক্ষেত্রে আমরা যেরকম জিম করি, মুরগিরও শরীরটা কিন্তু চর্চার প্রয়োজন হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে মুরগিটা যখন দৌড়াদৌড়ি করতে পারে তখন তার শরীর চর্চা হয়ে যায়।
এলোমেলো যদি দেয়া হয় তখন সে দৌড়াদৌড়িটা করতে পারবে না, তাই না?
হুম,
সুন্দর একটা খামার ব্যবস্থাপনা কিভাবে একটা খামারের পুরা পারফরমেন্সটাকে আপনার পরিবর্তন করে দিতে পারে। আপনারা দেখেন এখানে দুই হাজার মুরগির জন্য বেল ড্রিঙ্কার কয়টা? নব্বইটা না?
নব্বই পিস।
নব্বইটা। তাহলে তো একটা পাত্রে বিশটা বাইশ বাইশ তেইশটা করে খাচ্ছে, ঠিক আছে? এই খামারের যে মালিক আমাদের প্রিয় দিদার ভাই, এই দিদার ভাইকে দেখতে পাচ্ছেন, ইয়াং উদ্যোক্তা। হ্যাঁ বলেন একটু লাইন বাই লাইন কি উপকারিতা আছে?
সকালবেলা যখন আপনি পর্দাটা খুলবেন তখন মুরগি যখন দৌড়াদৌড়ি করবো তখন মাঝে আর কোনো বাধা থাকে না, একটা মুরগি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ইজিলি রান করতে পারে।
হুম, রান করতে পারে এবং তাদের একটা
তখন সেক্ষেত্রে আপনার মুরগির যেরকম আপনার যদি দেখা গেছে আপনার ক্ষুধার সংখ্যা যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দৌড় দিয়ে গেল, আইসা একটা পায়খানা করলো, আবার খাদ্যর পাত্র পানির পাত্র জায়গায় পাইতেছে।
আরো কিছু ভিন্নতার জিনিস আছে। আপনার কিছু হলুদ পাত্র দেখা যাচ্ছে, হলুদ কেন? তাহলে আমরা এই পাত্রগুলা ব্ল্যাক দিতে পারি না? এই জাতীয় যদি আমরা ব্ল্যাক দিই সমস্যা তো নাই, সমস্যা আছে।
আছে অন্ধকার দেওয়া যাবে।
তা এখন এটার দ্বারা বোঝাচ্ছে মুরগিরও মানুষের মতো কিছু পছন্দ আছে, মানে চয়েস, ঠিক আছে? আমাদের যেমন সুন্দর একটা এর মধ্যে বাসনের মধ্যে খাদ্য দিলে যেমন ভালো লাগে রাকিব, সুন্দর একটা ড্রেস পরলে যেমন ভালো লাগে, সুন্দর একটা চশমা যদি পরি যেমন ভালো লাগে।
জি স্যার,
কেমন লাগতেছে আমাকে বলেন তো?
অনেক সুন্দর স্যার, স্মার্ট
এই যে মানুষ সবাই সুন্দর ব্যাকগ্রাউন্ড, সুন্দর সুন্দর মডেলের সাথে আপনার ছবি ভিডিও করতে চায়। তো আমি এখন এই চশমাটা যে পরলাম, মুরগির সাথে একটা ইয়ে নিচ্ছি, পোস্ট মানে একটা মুহূর্ত নিচ্ছে, কেমন লাগতেছে আপনারা বলুন প্রিয় বন্ধুরা? আশা করি খারাপ না। তো আসল কথায় ফিরে আসি। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আজকে একটা সুন্দর টপিক নিয়ে কথা বলবো, আহ খুবই ছোট্ট একটা টপিক। আজকের টপিকসটা হচ্ছে সুন্দর খামার ব্যবস্থাপনা একটা খামারের পুরো চিত্রটাই পরিবর্তন করে দিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেল ড্রিঙ্কার দিয়ে লাইন বাই লাইন যে আপনার পাত্রগুলো সাজানো, এক্ষেত্রে খামারের সৌন্দর্য যেমন বাড়ে, আপনার মুরগির পারফরম্যান্সের ক্ষেত্রেও আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা একটা জিনিস দেখেন, এই যে এখানে যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন, কালারটা কি রাকিব? কি কালার?
স্যার, লাল।
Red colour. আচ্ছা, এই এই যে রেড কালার কেন হঠাৎ করে লালটাই কেন পছন্দ করলো? এটার মধ্যে একটা মানে অবশ্যই কাহিনী আছে। ওখানে দেখেন, এখানে যে পানির যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, পানির যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এটা কালো। এটা কালো কেন? হুম, আবার এদিকে দেখেন, বিষয়টা হচ্ছে এখানে কালার যেমন গুরুত্বপূর্ণ এবং লাইন বাই লাইন সোজা পাত্রের লাইনগুলো, এটাও মুরগির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এটা একটা মুরগির যে পছন্দের বিষয়, এটা তাদের মধ্যে একটা খেলা করে। যখন আপনার লাল পাত্রে দিচ্ছেন, তার ওই পাত্রটার প্রতি একটা আকর্ষণ ফিল করবে, যেটা কালো কালারের প্লাস্টিকের প্রতি তার আকর্ষণটা কম থাকবে। আবার এখানে দেখতে পাচ্ছেন কিছু খাদ্যপাত্র আপনার হচ্ছে হলুদ কালার। এই হলুদ কালারটা হচ্ছে হলুদের প্রতি কান্না, মানে আবেগ, আকর্ষণ। আমার নিজেরই তো হলুদের প্রতি একটা আকর্ষণ থাকতো, মুরগিরও এই লালের চেয়ে হলুদে একটু আকর্ষণটা বেশি আমার কেন জানি মনে হয়। কারণ যেসব জায়গায় হলুদ পাত্র মানে ফিড ইনটেকটা কিন্তু অনেকটা বেড়ে যায়, এর থেকে ভালো ভালো পাত্র আছে। সো এই চয়েসটা আমরা যদি মাথার মধ্যে নিই, তো খামার ব্যবস্থাপনার ক্ষেত্রে অবশ্যই সুন্দরভাবে সাজাবেন। একটু দেখা যাবে, এদিকে আসেন। এই যে আপনি এত কষ্ট করে সাজাইছেন, হ্যাঁ আপনার কষ্ট হয়, বাট একটা মুরগির শৃঙ্খলার ক্ষেত্রে কি মনে হয় যে তাদের আবেগটা কি কাজ করে যে এরকম সুন্দরভাবে সাজায় রাখলে, আর এলোমেলো ভাবে রাখলে কি হইতো? এদিকে বলেন।
এলোমেলো হবে না, সুন্দর করে রাখলে, সিরিয়াল রাখলে ভালো লাগে, মুরগি খাইতে পারে সিরিয়ালে, অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এদিকে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আবরণ দিলে হয় না, অনেক সুন্দর
হয় না, কারণ এদিকে তাদের দেখতে ভালো লাগে, তাই না?
দেখতে ভালো লাগে।
তো আমি একটু দেখাই বিষয়টা, দেখেন কি সুন্দর। এটা হয়তো বা একটু অগোছালো কথাবার্তা হচ্ছে, তবে আপনাদের বুঝতে হবে যে একটা খামার ব্যবস্থাপনা কিভাবে একটা খামারের পুরো পারফরমেন্সটাকে আপনার পরিবর্তন করে দিতে পারে। আপনারা দেখেন এখানে দুই হাজার মুরগির জন্য বেল ড্রিঙ্কার মালিক মালিক দিয়েছেন। এই খামারের যে মালিক আমাদের প্রিয় দিদার ভাই, এই দিদার ভাইকে দেখতে পাচ্ছেন, ইয়াং উদ্যোক্তা।
রোজ।
হ্যাঁ, এই দুই হাজার মুরগির জন্য উনি বেল ড্রিঙ্কার দিয়েছেন। কয়টা? নব্বইটা না?
নব্বই পিস।
নব্বইটা। তাহলে তো একটা পাত্রে বিশটা, বাইশ বাইশ তেইশটা করে খাচ্ছে, ঠিক আছে? তো আপনারা এখানে এই খামার থেকে অনেক কিছুই শেখার আছে। এক হচ্ছে লাইন বাই লাইন আপনার পানির পাত্র এবং খাদ্য পাত্র, ঠিক আছে? আর দুই নাম্বার পর্দা। পর্দাটা দেখেন এখানে টু পার্ট, অনেকবার দেখিয়েছি আমি এই পর্দাটা, যেটা এখন মাঝখানে একসাথে দুইটা আটকানো আছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু নিচেরটা ফেলাই দেওয়া হবে, উপরটা খোলা থাকবে দশটা এগারোটা পর্যন্ত। এমনকি মুরগি বড় হয়ে গেলে এখানে কিন্তু মোটামুটি একটা হিট থাকে, এত ঠান্ডা যদি না থাকে এভাবে খোলা রাখলেও তেমন প্রবলেম হয় না।
গেছি।
এই দাদু, রাত্রে কয়টার দিকে ফেলেন উপরেরটা?
হুম, উপরেরটা লাগানো হয় না তো, রাত্রেবেলা উপরেরটা খোলাই থাকে, নিচেরটা নিচেরটা ফালাই দেয়।
শুধু নিচেরটা? ইয়েস, আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এই জিনিসগুলা খুবই সিম্পল জিনিস,
লাইন বাই লাইন আরেকটা।
হ্যাঁ বলেন একটু লাইন বাই লাইন কি উপকারিতা আছে?
সকালবেলা যখন আপনি পর্দাটা খুলবেন তখন মুরগি যখন দৌড়াদৌড়ি করবো তখন মাঝে আর কোনো বাধা থাকে না, একটা মুরগি মাথা থেকে ওই মাথা পর্যন্ত ইজিলি রান করতে পারে।
হুম, রান করতে পারে এবং তাদের একটা
তখন সেক্ষেত্রে আপনার মুরগির যেরকম আপনার যদি দেখা গেছে আপনার ক্ষুধার যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দৌড় দিয়ে গেল, আইসা একটা পায়খানা করলো, আবার খাদ্যর পাত্র পানির পাত্র জায়গায় পাইতেছে।
একই জায়গায় তার একটা মানে হ্যাঁ
হুম, আমরা যেরকম জিম করি, মানুষের ক্ষেত্রে আমরা যেরকম জিম করি, মুরগিরও শরীরটা কিন্তু চর্চার প্রয়োজন হয়। সেক্ষেত্রে মুরগিটা যখন দৌড়াদৌড়ি করতে পারে তখন তার শরীর চর্চা হয়ে যায়।
এলোমেলো যদি দেয়া হয় তখন সে দৌড়াদৌড়িটা করতে পারবে না, তাই না?
হুম,
সুন্দর। তো দিদার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই দিদার ভাইয়ের জন্য দোয়া করবেন, তার প্রজেক্ট চলতেছে, আরো যেন অনেক বড় প্রজেক্ট হয়ে যায়, ঠিক আছে?
জি স্যার।
এ রাকিব প্রথম দিকে ভিডিওতে আমাকে সহযোগিতা করেছে, রাকিব my dear bro, আমাকে বিভিন্ন জায়গায় যাইতে সহযোগিতা করে।
স্যার
তো তোমার অনুভূতি কি বলেন?
আমার অনুভূতি আসলে স্যার, দিদার ভাইয়ের খামারে আসলে মনটা অনেক ভালো লাগে, কারণ ওনার খামারের পরিবেশটা অনেক সুন্দর স্যার।
হ্যাঁ সুন্দর, দেখলে ভাল লাগে।
যেখানে রিল্যাক্সে বসে আছি।
আচ্ছা, এই যে সেই অসাধারণ জোস না?
জি স্যার।
হ্যাঁ, আর বিশেষ করে দাদুকে অসংখ্য ধন্যবাদ, উনি এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যেও মুরগির খামারটাকে সুন্দর অবস্থায় সাজিয়ে গুছিয়ে রেখেছেন, এটার জন্য দাদুকে অসংখ্য ধন্যবাদ। দাদু আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ আলী হোসেন।
আলী হোসেন ভাই খুবই কর্মঠ একজন মানুষ, ভালোবাসা অবিরাম জানাচ্ছি। আর এই মুহূর্তটা আমি না দেখিয়ে পারলাম না, কারণ এত সুন্দর একটা পরিবেশ, এটা আসলে আমার প্রিয় খামারিদের জন্য দেখানো দরকার।
তাহলে তোমার মন মতোই করবো, তাহলে আমার কথা।
বাইরে থেকে একটু দেখাবো যে পর্দার সিস্টেমটা। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর। আপনারা অনেকেই উপর থেকে পর্দা লাগান ভাই, এই শীতকালে কখনো এই কাজ করবেন না। নয় মাঝখানে দুইটা বেঁধে রাখেন, টু পার্ট, এটা হচ্ছে ফিক্সড। সন্ধ্যা হওয়ার সাথে সাথে নিচেরটা ফেলাই দিবেন, উপরটা বয়স অনুযায়ী উঠবে নামবে। এটা কন্ট্রোলিং আপনাদের শিখতে হবে। সো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আমার এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক খামারের মাঝে ছড়িয়ে যাবে, ঠিক আছে? তা আপনারা সাথে আসেন বলেই আমি আপনাদের কিছু সুন্দর তথ্য দেওয়ার সুযোগ পাই। তো আমি যেগুলো দিচ্ছি আশা করি আশা করি আপনাদের কাজে লাগবে। এবং আজকে জানুয়ারি, জানুয়ারির পরে কিন্তু ফেব্রুয়ারি, এরপরে কিন্তু আপনাদের প্রিপারেশন থাকা লাগবে, মার্চ থেকে গরম পড়বে, ঠিক আছে? এর জন্য কিন্তু স্পেশাল এখানে কিন্তু ফ্রিফর্মের ইয়া নির্দেশনা দেওয়া আছে। আপনারা অব মানে অবস্থান এবং হচ্ছে সময় অনুযায়ী আপনাদেরকে আপডেট হতে হবে, ঠিক আছে? তো আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালোবাসা অবিরাম।